নকল হ্রদ কাব্যগ্রন্থের আরেক কবিতা নজরে, কলমে সৌভিক বর। চলো শোনাই প্রিয় কিছু এই শহরেতে, হাঁটো দেওয়ালগুলো কত না অপূর্বে, ছোট্ট বড় এক একটা কেমন আঁখি জুড়ে। দেখো অনুভব করো যে যার মতো হোক করে। এক পুরনো শহর, সারি সারি বাড়ি, বেলকনি, বেড়াল গুলঞ্চে ভরে, হাঁটো পাশ দিয়ে নাচো নিজের মজার আসরে। প্রতি মোড়ে সৌন্দর্য ঐতিহ্য রকমারি করে, কফি জানালা আর নিজ মুহূর্তের খোঁজ করে। ছেড়ে দূর ধোঁয়াশাময় পৌঁছাই সেই সমুদ্র কিনারে, আহা ঠান্ডা ঝাপসা ঢেউ আর এক শান্ততা ঘিরে। যেন মেঘ সাগর আজ মিশে পুরো একেবারে, আমার হাঁটা হোক রাত অবধি এ সাগর পার ধরে। নমস্কার। কবিতাটি লেখা হয়েছিল দশ দশ দু হাজার পঁচিশ।